যোগ্য প্রার্থীদের চাকরির দাবিতে কোচবিহার ডিআই অফিসে বিক্ষোভ ডেপুটেশন দিল নিখিল বঙ্গ শিক্ষক সমিতি।
মূলত আপনারা সকলেই অবগত আছেন, সারা রাজ্যের এবং দেশের মানুষ সকলেই অবগত আছেন যে আমাদের 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে প্রায় 25,000-এর ওপর, ওই 26,000-এর মতো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আমাদের রাজ্যের যে স্কুলগুলো আছে, এইডেড স্কুল, স্পন্সর্ড স্কুল, সেই স্কুলগুলো যুক্ত হয়েছিল এবং তারা কর্মে যোগদান করেছিলেন। পরবর্তীকালে এটা নিয়ে হাইকোর্টে মামলা হয় এবং দেখা গেছে একবার প্যানেল হয়েছিল, সেই প্যানেলে যারা যোগ্য হিসেবে বিবেচিত হয়েছিল, পরবর্তীকালে যখন চাকরির জন্য সুপারিশ করা হলো তাদের নাম নেই। তারা দীর্ঘদিন কলকাতার ওই রানী রাসমণি রোডের পাশে অবস্থিত গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান অনশন দীর্ঘদিন ধরে করেছে। তারপর আমরা কি দেখলাম, ওই হাইকোর্টে রাজ্য সরকারের তরফ থেকে যে বারবার হাইকোর্ট বলা সত্ত্বেও যারা যোগ্য আর অযোগ্যদের পৃথকীকরণ করে সেখানে জমা দেওয়ার কথা, সে জমা না দেওয়ার জন্য সম্পূর্ণ প্যানেলটি ক্যান্সেল হয়ে যায়। এবং আমরা এখানে বলি, সমিতিগতভাবে আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি হিসাবে সরাসরি সুপ্রিম কোর্টে আমরা এই এসএলপি দায়ের করি যোগ্যদের হয়ে, যারা যোগ্য প্রার্থী তাদের হয়ে। সেখানে চার ধরনের এসএলপি আমরা সমিতিগতভাবে সুপ্রিম কোর্টে দায়ের করি। একটা হচ্ছে যারা কাজ আগেও, অনেক দিন আগেও স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে কাজে যোগদান করেছিলেন, আবার 16 সালে তারা বাড়ির পাশে যাওয়ার জন্য অথবা নিজেদের স্কেল বৃদ্ধি করার জন্য তারা ওই কাজ কন্টিনিউয়েশন রেখে আবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা উত্তীর্ণ হয়ে নূতন স্কুলে যুক্ত হয়েছিলেন, তাদের জন্য একটা এসএলপি। যারা 9-10-এর জন্য যোগ্য প্রার্থী হিসাবে কাজে যোগদান করেছিলেন তাদের জন্য একটা এসএলপি। 11-12-এ যারা যোগ্য প্রার্থী হিসাবে স্কুলে যোগদান করেছিলেন তাদের জন্য একটা এসএলপি এবং Group C, Group D, laboratory attendant তাদের জন্য একটা আমরা এসএলপি দায়ের করি। কয়েকদিন ধরে
আপনাদের?
চারটি এসএলপি। আমাদের মূল দাবি হচ্ছে যারা যোগ্য প্রার্থী তাদেরকে সসম্মানে নিজেদের জায়গায় বহাল রাখতে হবে এবং যারা অযোগ্য তাদের তালিকা রাজ্য সরকার এবং সিবিআই তদন্ত যেহেতু তারা দেবে, তাদেরকে সেখান থেকে বাদ দিতে হবে এবং সেই শূন্যস্থানে স্বচ্ছতার সাথে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
আমার নাম সুজিত দাস, সম্পাদক নিখিল।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।